মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দলে বিভক্ত করবেন। এক দলের মধ্যে থাকবে মুমিন, আর এক দলের মধ্যে থাকবে ফুজ্জার। মুমিনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করবেন, কঠিন হয়ে যাবেন কাফের ফুজ্জারদের উপরে। ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা, কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক কঠিন হয়ে যাবেন। শুধু কাফেরদের মধ্যে কাফেররাই থাকবে না, সেখানে কিছু মুসলিম ফুজ্জাররা থাকবে। মুসলিম ফুজ্জারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে প্রশ্ন করবেন, এই মুমিন, তুমি তো মুসলিম ছিলে, কিন্তু তুমি কাফের ফুজ্জারদের দলের মধ্যে কেন? কি সমস্যা তোমার? তখন তারা বলবে, রব্বে কারীম, আমাদের তো কোনো অপরাধ নাই, আমরা তো ভালো ছিলাম, আমরা তো মুমিন ছিলাম, আমাদেরকে আপনার ফেরেশতারা কাফেরদের কাতারে শামিল করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। যে সমস্ত মুসলমান বর্তমান দুনিয়ায় নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, চুরি করে, ছিনতাই করে, চাঁদাবাজি করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, ওদেরকে আল্লাহ তাআলা সেদিন মুমিনদের ভিতর থেকে আলাদা করে কাফেরদের কাতারের মধ্যে ঢুকায় দেবেন। একবার নাউজুবিল্লাহ বলেন না। সুতরাং নামাজ, কালাম, হজ, যাকাত, নেক আমল এগুলো করার দরকার আছে না নাই? যদি কেউ মনে করেন যে এগুলো না পড়েই মুমিনদের কাতারে থাকবো, এটা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফুজ্জারদের দিকে বলবে, এ ফুজ্জার, কি সমস্যা? ফুজ্জাররা অস্বীকার করবে। আর মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মর্যাদার সাথে তাদেরকে জান্নাতের টিকিট ধরায় দেবেন। ডান হাতে আমলনামা পাওয়ার পরে তারা খুশিতে বাগবাগ হয়ে যাবে, বাবাকে দেখাবে, ভাইকে দেখাবে, বন্ধু বান্ধবদেরকে দেখাবে, এ বাবা, আমার ভাই দেখো না, আল্লাহ রাব্বুল আলামিন আমার ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বর্তমান পৃথিবীতে যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করে, মিষ্টি খাওয়ায়, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করে, বাবাকে দৌড়িয়ে গিয়ে বলে, বন্ধুকে জড়িয়ে ধরে, আছে না নাই? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন মুমিন ডান হাতে আমলনামা পাবে, বন্ধু বান্ধবদেরকে দেখাবে, আপনজনদেরকে দেখাবে, মানুষদেরকে ডেকে ডেকে চিল্লায় চিল্লায় বলবে, আল্লাহ আমার জন্য উত্তম ফয়সালা করেছেন, আল্লাহ আমার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফুজ্জাররা বলবে, ওগো মালিক, আমাদের সাথে খারাপ করা হয়েছে, আমাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বলা হবে কিভাবে কাফের ফুজ্জারদের কাতারে তোমরা তো শামিল, নিশ্চয় তোমাদের ঝামেলা আছে। বর্তমানেও যারা মুমিন দাবি করে কিন্তু কোরআন সুন্নাহর বিরোধিতা করে আর মুখে মুখে বলে আমরা মুমিনদের সাথে আছি বলেন, তার মুখ আর দিল কিন্তু ঠিক নাই। জোর বলেন ঠিক কিনা? সুতরাং মানুষকে আমাদের চিনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুই যদি তোর কথায় সত্য প্রমাণিত হোস তাহলে তো ঠিক আছে, কিন্তু আমার তো সাক্ষী আছে তিনজন। তুমি যে পাপাচার ছিলে, তুমি যে অপরাধী ছিলে, তুমি যে অন্যায় অপরাধের সাথে জড়িত ছিলে, আমার কাছে তো তিনজন সাক্ষী রয়েছে। এ সাক্ষী দুনিয়ার কোনো মানুষ নয়, তোমার প্রতিদ্বন্দ্বী কেউ নয়। এ সাক্ষীর মধ্যে প্রথম যে সাক্ষী সেটা হলো তুমি যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে অপকর্ম করেছো, অপরাধ করেছো, ওই জমিন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সাক্ষী পেশ করবেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এ ফুজ্জার, এ অপরাধী, তুই যে অপরাধ করেছো, তুমি যে অপরাধ করেছো, এই যে জমিন তোমার বিপক্ষে সাক্ষী দেয়, এই জমিন বলে, জমিন ওই দিন বলে দেবে, ওগো মালিক, এই যে ফুজ্জার, এই যে বিশাল কোটি কোটি ফুজ্জাররা রয়েছে যারা আপনার ফেরেশতাদের উপরে তহমত দিচ্ছে যে তারা অবিচার করেছে, আল্লাহ আপনি অবিচার করতেছেন, তহমত দিচ্ছে, দুনিয়াতেও তারা এরকমের উল্টাপাল্টাই করেছে, দুনিয়াতেও আপনার হুকুম পালন করে নাই, আপনার তাকবীর শুনে ওদের গার মধ্যে জ্বালা পড়া উঠে গেছে, ঠিক কিনা ভাইরা? অথচ তারা মাইক পেলেই বড় বড় কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ফুজ্জার অপরাধী, তোদের বিরুদ্ধে তো জমিন সাক্ষী দেয়। জমিন বলবে, আল্লাহ আসলে এই ব্যক্তি, অমুক ব্যক্তি, তমক ব্যক্তি আমার বুকের উপরে অপরাধ করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধীরা বলবে, আল্লাহ জমিন মিথ্যা বলতেছে। বলেন নাউজুবিল্লাহ। জমিন কি বলতেছে? মিথ্যা বলে। জমিন মিথ্যা বলে না।
এই পৃথিবীর মধ্যে যারা মিথ্যাবাদী, ওই দিনেও তারা মিথ্যাবাদী, বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর একদল সাক্ষী পেশ করবেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুই ফেরেশতা প্রত্যেক জনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছেন। সম্মানিত ফেরেশতাগণ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে বলবেন, আল্লাহ, এই যে ফুজ্জার, এই ফুজ্জার সে মিথ্যা বলছে, আসলেই সে অপরাধী। এই যে তার আমলনামা, এই যে তার আমলনামা, ওগো মালিক, এই যে তার অপরাধের লিস্ট, এই যে তার নেক আমলের লিস্ট, নেক আমলের কোটা শূন্য, অপরাধের খাতা ভরপুর। সেদিন আমলনামা সামনে পেশ করা হবে, আমলনামা দেখবে আর নিজেকে মনে মনে ধিক্কার দেবে, প্রকাশ করবে না। জানবে অপরাধী, বাস্তবেই সে অপরাধ করেছে, কিন্তু প্রকাশ করবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা ঘটনা কি? চুপ থাকবে। আল্লাহ বলবেন, বান্দা তুই চুপ থাকলেও তৃতীয় প্রমাণ আমার কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় প্রমাণ তার সামনে পেশ করবেন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবানের মধ্যে টেপ মেরে দেবে, তালা মেরে দেবে, জবান দিয়ে আর মিথ্যা কথা বলতে পারবে না, জবান দিয়ে কথা বলতে পারবে না, জবানে তালা মারা হয়েছে। আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। জবান বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে কথা বের হবে না। এখন ওই বান্দার হাত কথা বলবে, পা কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। জবান আটকানো, হাত যখন তার বিরুদ্ধে সাক্ষী দেয়, নিজেকে ধিক্কার দিতে থাকে আর বলতে থাকে, রে আমার হাত, এ হাত, আমি আমি তো তোকে লালন পালন করেছি, তোর যত্ন নিয়েছি। এ পা, আমি তো তোকে যত্ন নিয়েছি, তুই আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিস। হাত বলবে, আল্লাহ, এই নাফরমান আমাকে ব্যবহার করেছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, অন্যায়ভাবে জুলুম করেছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে।
পা বলবে, আল্লাহ আমার সাহায্যে জমিনের উপরে দর্পণ করে চলেছে, ক্ষমতার বাহাদুরি দেখিয়েছে। ওই দিন ওই বান্দা নিরুপায় হয়ে যাবে। আল্লাহ বলবেন, বান্দা ঘটনাটা কি? তুমি তো বাস্তবেই অপরাধী। ওই দিন নিজের আঙ্গুলগুলি নিজের মুখের মধ্যে নিয়ে চাবাইতে থাকবে, ধিক্কার দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জাহান্নামের মধ্যে ওদেরকে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাইয়েরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে জানাইছেন, এ পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ রসুলের নিকটবর্তী হয়ে জান্নাতের মধ্যে থাকতে চায়, রসুলের সুপারিশ অর্জন করতে চায়, নবীজি বলেন সে যেন বেশি বেশি সাজদা দেয় আর বেশি বেশি দরুদ শরীফ পড়ে। দুইটা আমল বেশি বেশি করতে হবে। দুইটা আমল কি? এক নাম্বার সাজদা, বেশি বেশি নামাজ। দুই নাম্বার রসুলের উপরে বেশি বেশি দরুদ। কয়টা আমল? বেশি বেশি সাজদা, নামাজ, আর দুই নাম্বার রসুলের উপরে বেশি বেশি দরুদ। নবীজি বলেন, এই দুইটা আমল যদি তোমরা করতে পারো, তাহলে আমার সাথে আমার নিকটবর্তী জান্নাতে তোমরা অবস্থান করতে পারবে বলেন সুবহানাল্লাহ। আর যদি কবরের আযাব থেকে কেউ মুক্তি পেতে চায়, রসুল বলেন তোমাদের আরো চারটা আমল করতে হবে অতিরিক্ত। এক নাম্বার, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। দুই নাম্বার, কোরআনুল কারীমের তিলাওয়াত। আর তিন নাম্বার, দান সাদাকা। চার নাম্বার, সকল ধরনের নেক আমল। এই চারটা আমল যদি কেউ সঙ্গে নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সম্মানের জান্নাতে অভিবাদনের সাথে প্রবেশ করায় দেবেন, সেখান থেকে আর কোনোদিন কেউ বের হবে না বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন এ কথাগুলোর উপরে আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।